আজ আপনাদের সাথে শেয়ার করব দিনা_সানিচার নামের এক জঙ্গল বালকের বালক গল্প। আঠারোশো সাতষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশের ঘন জঙ্গলে শিকারীরা এক অবিশ্বাস্য ঘটনা প্রত্যক্ষ করে। বড় গাছপালা আর ঝোপঝাড়ের মধ্যে এক কিশোর চার পায়ে দৌড়াচ্ছিল। তার চলাফেরা আর আচরণ ছিল একেবারে বনের জন্তুর মতো। এ কিশোরী দিনা_সানিচার, যিনি ইতিহাসে জঙ্গল বালক নামে পরিচিত, শিকারীরা তাকে একটি নেকড়ের গুহার কাছে দেখতে পায়। বিশ্বাস করা হয় দিনা নেকড়েদের মধ্যে বড় হয়েছিলেন। শিকারীদের কৌতূহল তাকে ধরে আনতে বাধ্য করে। তাকে নিয়ে যাওয়া হয় আগ্রার একটি অনাথ আশ্রমে। কিন্তু সেখানকার জীবন দিনার জন্য ছিল সম্পূর্ণ নতুন এবং অসহায়ের মতো। দিনার প্রতিদিনের অভ্যাস নেকড়ের মতোই ছিল। তিনি গো গো শব্দ করে কথা বলতেন, রান্না করা খাবার খেতেন না এবং নেকড়ের মতো হাত দিয়ে মাংস ছিঁড়ে খেতেন। তার আচরণ অনাথ আশ্রমের কর্মীদের হতবাক করেছিল। তারা তাকে মানুষের মতো জীবনযাপন শেখানোর চেষ্টা চালিয়ে যান। তারা চেয়েছিলেন তাকে ভাষা শেখাতে, সাধারণ সামাজিক আচরণে অভ্যস্ত করতে। তবে দিনা কখনো মানুষের জীবনে পুরোপুরি মানিয়ে নিতে পারেননি। দিনার গল্প মনোবিজ্ঞানী এবং নৃতত্ত্ববিদদের মনোযোগ আকর্ষণ করে। তার জীবন প্রকৃতি বনাম পরিবেশের প্রভাব নিয়ে গবেষণার একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে ওঠে। এটি মানুষের বিকাশের জন্মগত বৈশিষ্ট্য ও পরিবেশের ভূমিকা কতটা গভীর তা নিয়ে প্রশ্ন তুলেছিল। তার জীবনের শেষ দিনগুলো ছিল একাকিত্ব ও অসুবিধার মধ্যে। আঠারোশো পঁচানব্বই সালে তিনি অনাথ আশ্রমেই মারা যান। তবে তার জীবন কেবল একজন বালকের কষ্টের কাহিনী নয়, এটি প্রকৃতির সাথে মানব জীবনের গভীর সংযোগের এক শক্তিশালী প্রতিফলন। দিনার জীবন আমাদের শিখিয়েছে যে প্রকৃতি ও পরিবেশের প্রভাব মানুষকে কেমন করে গড়ে তোলে। দিনা_সানিচারের জীবন কাহিনী আজও মানুষকে ভাবায়। তার গল্প কেবল এক ব্যতিক্রমী জীবনযাপন নয়, এটি আমাদের মানব প্রকৃতি ও সভ্যতার গভীর ভাবনার জন্ম দেয়। দিনা এক রহস্যময় চরিত্র, যার জীবনের প্রতিটি অধ্যায় এক অনন্য অধ্যয়ন ও বিশ্লেষণের সুযোগ দেয়। শিক্ষা যা আমরা দিনা_সানিচারের গল্প থেকে পাই: প্রকৃতির প্রভাব। দিনা_সানিচারের জীবন আমাদের শেখায় যে মানব বিকাশে পরিবেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মগত বৈশিষ্ট্য যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে মানুষ যে পরিবেশে বেড়ে ওঠে। মানব সভ্যতার সীমাবদ্ধতা। দিনাকে মানুষের সমাজে মানিয়ে নেওয়ার প্রচেষ্টা আমাদের এই শিক্ষা দেয় যে প্রাকৃতিক পরিবেশের সাথে দীর্ঘকালীন সংযোগ একজন ব্যক্তির আচরণ এবং অভ্যাসকে গভীরভাবে প্রভাবিত করে। মনোবিজ্ঞান ও নৃতত্ত্বের পাঠ। দিনার জীবন প্রকৃতি বনাম পরিবেশের তর্কে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ব্যক্তির আচরণ এবং বিকাশে মানসিক ও সামাজিক বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ। মানব মনের দৃঢ়তা। যদিও দিনা পুরোপুরি মানুষের সমাজে খাপ খাওয়াতে পারেননি, তার জীবন আমাদের দেখায় যে কঠিন পরিস্থিতিতেও টিকে থাকার মানব মনের এক অদ্ভুত শক্তি রয়েছে।
প্রশ্ন তুলতে শিখি। দিনার গল্প আমাদের ভাবায়, কোনো ব্যক্তি কি শুধুমাত্র তার পরিবেশ দ্বারা গড়ে ওঠে, নাকি তার জন্মগত বৈশিষ্ট্য সমান ভূমিকা পালন করে? মানব ও প্রকৃতির সংযোগ। দিনার কাহিনী আমাদের শেখায় যে প্রকৃতির সাথে মানুষের গভীর সম্পর্ক আছে। এই সম্পর্ক হারালে বা বাধাগ্রস্ত হলে তা মানুষের জীবনে গভীর প্রভাব ফেলতে পারে। সহানুভূতি এবং মানবতা। দিনার কষ্টময় জীবন আমাদের মনে করিয়ে দেয় যে যারা ভিন্ন পরিস্থিতিতে বেড়ে ওঠে তাদের প্রতি আমাদের সহানুভূতিশীল এবং সমঝোতাপূর্ণ হওয়া উচিত। বিজ্ঞান ও গবেষণার অনুপ্রেরণা। দিনার জীবন কাহিনী বিজ্ঞানীদের অনুপ্রাণিত করে আরও গবেষণা করতে, যা আমাদের প্রকৃতি ও মানব জীবনের নতুন দিক উন্মোচনে সহায়ক হয়েছে। দিনা সানিচারের গল্প কেবল একটি কাহিনী নয়, এটি মানব প্রকৃতি, মনোবিজ্ঞান এবং সভ্যতার গভীর দিকগুলোকে আমাদের সামনে তুলে ধরে এবং আমাদের ভাবতে শেখায়।